ওরা এসে ভাঙচুর করে আমাকে গালাগালি করে মারধর শুরু করে দেয়। আমার স্ত্রীর মাথা ফাটিয়ে দিয়েছে ইট মেরে। শেখ আক্তর আলী, শেখ মোস্তাকিন আলী, আক্তর আলী, ওরা দুজনে এসে এরকম মারধর শুরু করে দেয়। এর আগে চার পাঁচবার আমার সঙ্গে এই রকম ঘটনা ঘটেছে। কবে বলছে আমার জিসিপি দিয়ে ঘর উল্টে দেবে, কবে বলছে আমাকে গ্রাম ছাড়া করে দেবে, পিচ রাস্তায় ফেলে মারবে, জিভ কেটে দেবে। এই শেখ মুস্তাক আলী আর শেখ আক্তর আলী।
নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে। আমরা এই মুহূর্তে সরাসরি দুজন অভিযুক্ত রয়েছেন, একজন রয়েছেন মন্টু ভাই রয়েছেন এবং একজন রয়েছেন শেখ আক্তার আলী মহাশয়। ওনাদের বিরুদ্ধে অভিযোগ, এই যে খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের একদম পঞ্চায়েতের চত্বরে একটি যে ঢালাই নিয়ে একটা বাড়ি এবং সেই বাড়ি বা দোকানের সম্মুখভাগেই ঢালাই, সেই নিয়ে একটা বিশাল বড় বচসা এবং একদম বচসা থেকে হাতাহাতির লড়াই, এবং সেখানে এরা কিন্তু আপনাদের দিকে সরাসরি অভিযোগ হচ্ছে, তারা কিন্তু পুলিশেরও দ্বারস্থ হয়েছেন। কি বলবেন এক্ষেত্রে?
এটা কোনো এটা পরিকল্পনাভাবে হয়েছে। ওই ঢালাইটা সরকারি রাস্তার উপরে ঢালাই হচ্ছে, যে কেউ বলতে পারে। এটা গাড়িতে যে কোনো গাড়ি হলে অ্যাক্সিডেন্ট হবে, যেভাবে ঢেলেছে সেভাবে আমরা অনেকেই প্রতিবাদ করেছে, বলেছে, কথাটা শোনেনি। না শোনার সাথে আমরাও যাচ্ছি, পথ চাল পথ চালের মানুষ, আমরা গাড়িতে যাচ্ছিলাম, গাড়ি নিয়ে যাচ্ছে, যেয়ে দাঁড়িয়ে ওনাকে জাস্ট জিজ্ঞাসা করেছি এটা কি হয়েছে। উনি সেটা না শুনে উত্তেজনা হয়ে উত্তেজনা হয়ে গালাগালি করতে পেরেছে, আমার বাবার জায়গায় আমি করেছি, আমার অমুক করেছি, তাতে করে আমরা এ করেছি। করার পরেই গালাগালি করার পরে আমরা আর আমাদেরকে পাল্টা ওনার পাল্টা এবার মুসলমান পুরো জাতিভেদ করে গালাগালি করা শুরু করে দিল। দিবার পরে আমরা পাল্টা তাদেরকে কিছু বলিনি। তারপরে বসসা হতে হতেই ওনার স্ত্রী এসে, ওনার নামটা জানিনি, উনি এসে মেয়ে মানুষ এসে আমাদের উপর হামলা শুরু করে দিল। দিবার পরেই আমার গাড়ি ছিল, টোটো গাড়ি ছিল, টোটো গাড়ির মধ্যে আমি বসেছিলাম, এসে আমার গাড়ি জয়ন্ত মণ্ডল এসে আমার গাড়ি ভাঙাভাঙি করে।
আরও এদের সঙ্গে অভিযুক্ত দু তিনজন রয়েছে, কিন্তু কোনো রকমভাবে আমি গ্রামীণ যারা আমার এখানে পার্টির হেভিওয়েট মানুষগুলো রয়েছে তাদের কাছে অভিযোগ রাইজ করেছি, তাদেরকে বলেছি।
বলুন।
তারা উপযুক্ত সময়ে যখন গণ্ডগোল হচ্ছে তারা সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি, তাদেরকে সাপোর্ট করেছে। কিন্তু আমার অন্যায় যদি হয়ে থাকে তার জন্য প্রশাসন আছে, প্রশাসনভাবে আমি তার এ চাইব। প্রশাসন কোনো রকম আমার উপরে স্টেপ নেয়নি। আমি
যে ঢালাইটা করেছিলেন দোকানের বাইরে, ওটা কি সরকারি রাস্তা ছিল?
সরকার সরকারি রাস্তা কি সাইড দিয়ে আমার জায়গা, আমার নিজস্ব কেনা রেকর্ডভুক্ত সম্পত্তি রয়েছে।
এক মিনিট, আমি আপনাকে একটু থামাচ্ছি। তো সরকারি রাস্তায় যদি কিছুটা তিনি ঢালাই করে থাকেন, তো সেটা তিনি যদি বেআইনি কাজ তর্কের খাতিরে ধরে নিলাম করছেন, তো তার জন্য তো আইন রয়েছে। কিন্তু যারা মারধর করেছেন তারা কি এখানে, তারা কি এলাকার কালেক্টর, নাকি তারা কোনো জেলা পরিদর্শক, তারা কি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, নাকি তারা কোনো লয়ার এসেছিলেন? বিচারটা তারা দিয়ে দিলেন। এ কেমন বিচার? অর্থাৎ এখানে ইল্লিগ্যাল, বেআইনিভাবে তৃণমূলের যদি কোনো কর্মী সমর্থক হন, তারা যদি লাঠি হাতে তুলে মানুষকে অত্যাচার চালায় সেটা মাপ, কিন্তু এটা কি সংবিধান? এটাই কি ভারতের সংবিধান?
এই রকম আমাকে মারধর করতে থাকে। আমার স্ত্রী ছাড়াতে গিয়ে আমার স্ত্রীকেও চুলের মুঠি ধরে মাটিতে ফেলে দিয়ে খুবই মারধর করেছে। আমার মারধর দেখে আমার বড় মেয়ে ছুটে গেছে, তার চুলের মুঠি ধরে তাকে মেরেছে, মাটিতে ফেলে দিয়ে ছাতি জেঁকে তার কাপড় ছিঁড়ে দিয়েছে। ছোটো মেয়ে ন বছর বয়স, তাকেও মেরেছে, তাকেও গালে চড়িয়েছে।
ইনি আসছেন তো দূরে সরে যাও।
একটা মানুষ ছুটে আসেনি। মারধরের পর কিছু আমার পাড়ার ব্যক্তিরা রয়েছে, ওনারা এসে আমার স্ত্রীকে তুলে মাথায় জল ঢালাঢালি করেছে। কিন্তু কোনো ওখানে অনেক মানুষ ছিল, কেউ আমাকে ভয়ে, ওদের ভয়ে, ওই শেখ মুস্তাক আলী, শেখ আক্তর আলী, ওদের ভয়ে কেউ আসেনি। এমন পর্যন্ত কোনো গাড়ি ওদের ভয়ে হসপিটাল নিয়ে যাব রক্তাক্ত মানুষ আমার স্ত্রীকে, কোনো গাড়ি এসে দাঁড়ায়নি। ওদের ভয়ে কেউ গাড়ি নিয়ে যেতে চাইছে না, কোনো সেফটি পাচ্ছি না।
আমি পাশে মোস্তাকিম দাঁড়িয়ে ছিল, তাকে ফেলে দিয়ে স্বামী স্ত্রীতে মারামারি করছে, মারছে। আর ওনার মেয়ে ছিল, ওনার জয়ন্ত ছিল, জয়ন্ত স্ত্রী ছিল, ফেলে দিয়ে মারামারি, তাকে ফেলে মারামারি করছে। করার পরে ওই সময়তে আমার যখন গাড়ি কাঁচ ভেঙে দিয়েছে, আমারও ইনজুরি হয়েছিল। হওয়ার পরে আমি উঠে সঙ্গে সঙ্গে উঠে গিয়ে ওনাদিকে ছাড়িয়ে দিয়েছি। ছাড়িয়ে দিতে এবার পড়ে গেছে, ঠেলে দিয়ে শরীরে পড়ে গেছে। পড়ে গিয়ে কী হয়েছে আমরা জানি, আমরা হাতও তুলিনি, কিছুই করিনি। এটা ভুল বার্তা দিয়ে আমাদের উপরে এটা চাপানো হয়েছে, ফাঁসানো হয়েছে। এটা রাজনৈতিকভাবে বিজেপি সিপিএম দুনো দুজনে মিলে এটা আমাদেরকে ফাঁসি দিয়েছে, ফাঁসানো হয়েছে। এর বেশি আমরা কিছু করতে চাইছি না।
আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমার ফ্যামিলিকে নিয়ে আমি রাস্তায় রক্তাক্ত দেহ নিয়ে আমি ওখানে পড়ে আছি। সমস্ত মানুষের কাছে সহযোগিতা চেয়েছি, চিৎকার করে সবাইকে বলেছি, কিন্তু কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি।
তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, ছোট ঘটনা এগুলা, এগুলা ছোট ঘটনা, এনাদের আর্তনাদ। আপনারই তো ভোটার ছিল একসময়, মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছেন কখনো?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে ভোট ভোট দিয়েছি। আমার শ্রীরামনগর বুথ বুথে আমরা আগে রাজনীতি নিয়ে ওই পার্টির সঙ্গে আমরা মিটিং মিছিলেও গিয়েছি, ওদের সাথে ঘুরেছি, ভোট প্রচার করেছি, কিন্তু ওই দুজন তিনজন ব্যক্তি আমাদের ফ্যামিলির প্রতি এই রকম অত্যাচার দেখে বহু রকমভাবে আমাদের প্রতি অত্যাচার করেছে। সেই জন্য আমি ওই পার্টির সঙ্গে এখন মিটিং মিছিলেও যাই না, কোনো ভোটে আমি ওদের সঙ্গে মেলামেশা করি না।
তো দিদি দেখতে পাচ্ছেন আপনার ভক্ত যারা, আপনার অনুগামী, আপনাকে একাধিকবার ভোট দিয়েছেন, আপনার দলের ঝান্ডা নিয়েও ঘুরেছেন, তারা কিন্তু এখন আপনার থেকে মুখ ফুরিয়ে নেবে। এখানে সোজা কথা হলো, সবাই কিন্তু আর গুন্ডা দুষ্কৃতী নয়, ইনিও কিন্তু আপনাদের দলের ঝান্ডা নিয়ে ঘুরেছেন, কিন্তু শান্তি চায়, পিসফুল বাংলা চায়। এই শ্রীরামনগরকে ভাঙড় বা ভাঙড় বা সন্দেশখালি বানিয়ে দেওয়া যাবে না, তাই তো চাচা?
হ্যাঁ, অবশ্যই একদম। যে শ্রীরামনগর যেরকম সম্পর্ক সম্পর্ক বজায় ছিল, হিন্দু মুসলমান সবাই এক করে এক ডাকে সবাই সবের এতে ঝাঁপিয়ে পড়তো, আমরা সেটাই থাকতে চাইছি, সেভাবেই আমরা থাকতে চাইছি মিলেমিশে, যেরকম আগে ছিলাম সেরকমই। কিন্তু এখন এই যে তৃণমূলের দুষ্কৃতী এরকম কাজগুলো যে করছে, জঘন্য কাজগুলো, এর প্রতি ধিক্কার জানাচ্ছি তার জন্য।
এই যে আপনি বললেন যে আপনাদের মারধর করা হয়েছে বা আপনাদের ধস্তাধস্তি করে ফেলে দেওয়া হয়েছিল, এবং বলছেন যে এখানে বিজেপি বা সিপিএম রাজনৈতিক, তো এই যে একটা রাজনৈতিক ইস্যু আসছে যেখানে, আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, আমি তো থাকতেই পারি। একটা রাজনীতি দল যে ভারতবর্ষে সবাই সবের সাথে যুক্ত থাকতে পারে। ভারতবর্ষের দল হচ্ছে পশ্চিমবাংলা থেকে গোটা ভারতবর্ষের সবের সাথে সবের যোগাযোগ আছে।
অবশ্যই।
যে হোক, যে কোনো পার্টির সাথে দলের সাথে কেউ কেউ না কেউ আছে, থাকতে পারে।
তো ওই যে এই যে গণ্ডগোলটা হয়েছিল সেই মুহূর্তে নিশ্চয়ই আপনি হোক বা ওনারা হোক, সবারই কিন্তু মাথাটা গরম ছিল, এটা তো মানেন যে মাথা গরম হয়ে সবার মধ্যে একটা ঝুট ঝামেলা সেই সময়, কারণ শান্ত মস্তিষ্কে মানুষ লড়াই করে না, সেটা যেই হোক। এখন এই মুহূর্তে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন যে আপনাদের বিরুদ্ধে কেস করা হয়েছে, একটা আইনি লড়াইয়ের ভয়, নাকি কমফোর্টেবল ঠিকঠাক আছেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আইনের লড়াই তো চলবেই, সেটা আইন আইনের পথে চলবে। যেটি আমার অপরাধ থাকে সেখানে হবে, আইনের মধ্যেই হবে, সেটা কথা নয়। এইবার আমাদেরকে মাথা গরমের কথা বলতে, যখন একটা ভাঙাভাঙি হাত তুলে যখন করলো, একটা গাড়ি আমার রুজি রোজগারের জিনিস ছিল, সেটাকে এখন ভাঙাভাঙি করে দিল, অটোমেটিক তো মানুষের একটা হবেই, মাথা ঘোরা গরম হবেই। তারপরে আর একটা কথা হচ্ছে যে এই যে এর আগে এই যে ভিডিওটা দেখাচ্ছে, ভাইরাল করছে, ওটা আজকে দু বছরের এক বছরের আগের ভিডিও, সেটা ডুপ্লিকেট
আচ্ছা,
সরকারি সরকারি প্রজেক্ট হবে বলে ওটা সরকারি প্রজেক্ট হবে বলে ওটা হচ্ছিলো।
দিকে। হ্যাঁ, ওটা সরকারি।
ওখানটায় যেটা দেখাচ্ছে আগে ইট ছিল, ওটা হচ্ছে যে এখন সরকারিভাবে পাই পায়খানা বাথরুম হয়েছে পাবলিকের টয়লেট। তারা ওই ওইটা বাধা দিয়ে ওই ওটা গন্ডগোল করছিলো বলে যে আমরা ওর সাথে কথা বলছি, ও বলছে তোরা মুসলমান কেন এখানে এসবি, কালকেও সেদিনেও ওই একই কথা বলতেই গন্ডগোলটা হয়েছে যে তোরা মুসলমানরা কেন এসে বলবি, আর কি কেউ আমাদের এখানে তোরা মুসলমান কেন বারবার আসবি। আরও ওখানে লোক ছিল, অনেকেই ছিল। হ্যাঁ, চা দোকান তো ওখানে তো আমরা একলা কেউ থাকিনি, চা দোকানে অনেকেই ছিল, বাকি আছে সবাই বলবে, সত্য মিথ্যার যাচাই হবে।
আচ্ছা, এই যে বলছেন সরকারি কাজের বিষয় বা জোর করে সেখানটায় যে ঢালাই বা বাঁধে না, এই যে আপনারা এখানে হস্তক্ষেপ করেছেন, আপনার কোনো পলিটিক্যাল কোনো এভিডেন্স, মানে আপনি কেন গেছেন? আপনি কি এই এলাকার কালেক্টর হিসেবে নাকি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি হিসেবে গেছেন?
কোনো হিসাবে যাইনি, পথচারী হিসাবে রাস্তাতে যাচ্ছিলাম, ওটা দেখছি সে পুরো কবরের মতন করে পুরো দেড় ফুট উঁচু করে এক ফুট উঁচু করে ঢালাই করেছে।
আমি পথ আমি
তো ও যে পিচটাকে পর্যন্ত নিয়ে নিয়েছে, এখনও আছে দেখতে পাবে ওইটা। তো সেইটাকেই বলে ওকে বলছি যে এটা এইরকম করে ঢালাই করেছিস, এটা কি ঠিক হয়েছে? তো কাকা তখন বলছে এটা তো রাস্তা সমান করে ধাপটা ভেঙে দিয়ে সমান করতে পারবে।
মানে
বলতেই বলছে তোরা মুসলমান কেন এসে বলবি, আর এখানে কি কেউ লোক নেই? বা সব বউ এসে আমাকে ঠেলে দিয়ে মারপিটটা শুরু করলো।
তো মারধর আপনাদেরও করা হয়েছে নাকি?
হ্যাঁ আমাদেরও তো,
আপনারা আহত হয়েছেন?
হ্যাঁ আমরা
হ্যাঁ আমাদের,
ডাক্তারের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ আমার ডাক্তার
হ্যাঁ হ্যাঁ আমরাও করেছি, আমরাও ইঞ্জুরি হয়েছে, আমাদেরও হয়েছে।
পুলিশ স্টেশনে অভিযোগ করেছেন? আপনারাও করেছেন। তো আপনাদের চোট তো সেইভাবে আমি দেখতে পাচ্ছি না।
আমি তো চোট কাটাকাটিটা হয়নি, কাটাকাটিটা কাকার হয়েছে, আমার কাটাকাটি না।
এই যে এইসব কাছে কাছে হয়েছে,
আমি তো সারাদিন রোজা রেখে কি ওর সাথে কি আমি মারপিট যুদ্ধ করতে গেছি?
আপনি রোজাও রেখেছেন, আবার ওই দিনেই একটা মারপিট বা হাতাহাতি সেখানে লিপ্ত হয়েছেন।
আমি তো আমি তো লড়াই মারপিট করতে তো যাইনি, রাস্তায় যাচ্ছি, রোজা রেখে রয়েছি সারাদিন, রাস্তায় যাচ্ছি। হ্যাঁ, তো যেতে যেতে ওইটা এমনভাবে হয়ে রয়েছে, এখনও তো রয়েছে, যে কোনো মানুষ দেখলে বলবে যে এটা কি ও ঠিক করেছে। তো সেই কথাটা আমি পথের পথচারী হিসাবে আমি কথাটা বলেছি। আর এটা বুঝতে পারিনি যে ওরা রাজনীতি পরিকল্পনা বহুদিন ধরে যে ওদের করা ছিল, হ্যাঁ এটা এটা এরকম রিয়াকশন হবে বলে এটা কোনোদিনও ভাবতে
এরকম অ্যাকশন হয়ে যাবে।
উনি কি কোনো রাজনীতি করেন?
পারিনি। হ্যাঁ আমরা আমরা তৃণমূল দল করি।
কোন দল করেন? আপনি তৃণমূল করেন, আর আপনি বলছেন রাজনৈতিক পরিকল্পনা, উনি কোন দল করেন?
এটা বের করে নিয়ে।
উনি বিজেপি সিপিএম মিলে জোট বেঁধেছে, উনি কোনো দল করেন, ওর কোনো দলের কোনো সভ্যতা নেই, সিস্টেমইটা নেই।
উনি তো বলছেন উনি দল করেন না।
ওই না,
কি আমরা ভিডিও ফুটেজে লক্ষ্য করলাম, ভালোভাবে লক্ষ্য করলাম যে মারপিটের বা মারমুখীর যে একটা পরিস্থিতি সেই মুহূর্তে, তো সেই মুহূর্তে আপনাকে কিন্তু আমরা ভিডিওতে কোড আনকোড আমরা দেখেছি যে আপনি মারমুখী একদম বাঁশ উপড়ে নিচ্ছেন, এবং এই ধরনের
হুম,
ওটা বহুত আগের, ওটা বহুত আগের ভিডিও।
পরিস্থিতিতে এই ধরনের পরিস্থিতিতে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা বহুদিন আগে দেখি না, এবার নতুন তাজা খবর, কিন্তু ওনাদের দেখলাম ব্যান্ডেজ, মাথায় ক্ষত, হাতের চোট, একদম হসপিটালে, ডাক্তার দাসপুর সরকারি হসপিটালে, আপনাদের সরকারি হসপিটালে গিয়েছিলেন।
ও তো পড়ে গেলে কেটে গেলে, হ্যাঁ একশো বার পড়ে গেলে মানুষ,
তো তাহলে অভিযোগ আপনাদের মারধর করা হলে আপনারা সেই ধরনের চোট বা নিশান কিছুই দেখাতে পারছেন না।
দেখুন পড়ে গেলে মানুষ হচ্ছে যে পড়ে গেছে, পড়ে যে তার কেটে গেছে, সে কেটে গেলে বড় কাট বড় আঘাত হলে পারে, তার কেটে গেলে পারে সেটাকে বলছে কেটে গেছে, মানে বলছে ওরা মেরেই কেটে দিয়েছে। সে যে কীভাবে কাটলো কেন কাটলো সেটা বলছে নি। আরও লোক ছিল ওখানে, আমরা তো মিথ্যা কথা বললে নিজেরা বললে মিথ্যা কথা বলবে, যে একটা মেয়ে মানুষ কীভাবে লড়াই করতে নেমেছিল সেই ভিডিও ফুটেজটা তো করেনি।
সেই ভিডিও ফুটেজ আপনারা করেন না কেন?
এইটা কি ওরা যদি আমার সাথেই লড়াই করছে তো কে ভিডিও ফুটেজটা করবে?
ওনারা কি করে করলেন তাহলে?
এই ভিডিও ফুটেজটা আজকে নয়।